সাতাশির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমরা এখানে হাজির হতে পেরে ধন্য এবং গর্বিত। আমরা এখানে আছি নড়াইল সাতাশির আইকন, সারা বাংলাদেশে যাকে এক নামেই চেনে, সারা বাংলাদেশ প্রতিটা গ্রুপই তার পদচারণা, আমার নড়াইল সাতাশির সদস্য সচিব শেখ সেলিম। তার পাশে আছে নড়াইল থেকে ঢাকা আসলে যারা আমরা সারাক্ষণ জ্বালাতন করি, যার এক বিছানায় সাতজন শেয়ার করে শুই, সেই বন্ধু মিরাজুল হক। তার তার পাশে আছে আমাদের আর এক বন্ধু পুষ্প, যে ঢাকায় চাকরি করে এবং সারাক্ষণ নড়াইল সাতাশির খোঁজখবর রাখে, চির তরুণ বন্ধু পুষ্প। তার পাশে আছে আমাদের মোটু বাবলু, সাতাশির অহংকার, নড়াইল জেলার অহংকার। সে নড়াইল, সে ঢাকাতে ব্যবসা করে, ঢাকায় থাকে। আমরা যেখানে যাই না কেন এবং সস্তা এবং স্বল্প মূল্যে ঠিক না বিনামূল্যে তার পাজারোটা আমরা ব্যবহার করি সবাই। এই জন্য বন্ধু বান্ধবদের একটু হাততালি দেন সবাই ভাই। তার পাশে আছে আর এক বন্ধু নওশের, তার একটা ভালো কপাল, বউ মরে, বউ একটা মারা গেছে, দ্বিতীয় বিয়ে করেছে, এটার অবস্থা ভালো না। তোমরা সবাই দোয়া করো তার জন্য আর না বিয়ে করতে পারে, ঠিক আছে? আমি আমরা নড়াইল সাতাশির পক্ষে সাভার সাতাশি সহ সারা বাংলাদেশের সাতাশির বন্ধুদের নড়াইল আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, ঠিক আছে? আর আমি মোহাম্মদ রেজাউল হক, আমি মোহাম্মদ রেজাউল হক করি বইয়ের ব্যবসা, ভালোবাসি কৃষি, কৃষককে বাংলার ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরি স্টুডেন্ট লাইব্রেরি নড়াইলের মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা, আমরা নড়াইল থেকে আসছি। সাভার আয়োজক কমিটির জন্য প্রীতি এবং ভালোবাসার স্বরূপ একটি ক্রেস্ট উপহার দেবো। এই ক্রেস্টটা সাভারের বন্ধুদের গ্রহণ করার জন্য বিনয়ের সঙ্গে অনুরোধ করছি। তোমরা একটু আসো, সাভারের বন্ধুরা একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, এসে আমাদের এই ক্রেস্টটা উপহার গ্রহণ করো। সাভারের বন্ধুরা সাতাশি সাভারের বন্ধুদের বিনয়ের সঙ্গে অনুরোধ করছি নড়াইলের ভালোবাসা স্বরূপ ক্রেস্টটা নেওয়ার জন্য। আমাদের বন্ধু, আচ্ছা এই পাশে আসো। সাভারের বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ বন্ধুরা, আমরা ক্রেস্ট উপহার দিলাম। আর সাতাশি সংগঠনটি আসলে আমাদের এই বয়সে এসে একটা প্রাণের স্পন্দন, ভালোবাসা এবং নিজ নির্ভেজাল আনন্দ করার জায়গা। আমাদের বয়স সবারই পঞ্চাশের উপরে, অতএব আমরা একটু বিনয়ের সঙ্গে দেখবো আমরা যে এই প্ল্যাটফর্মটা আমরা নষ্ট না করি। আমাদের বয়স হয়েছে, আমরা যার যার অবস্থান থেকে আমরা অবশ্যই দায়িত্বশীল আচরণ করে আমরা এই প্ল্যাটফর্মটা আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশের সকল সাতাশির বন্ধুকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নড়াইল সাতাশির পক্ষ থেকে আমি রেজাউল হক।